এই ফলস সিলিংগুলো বোর্ড লাগানো হবে, এগুলো লাইটের লাইন করে দেওয়া হয়েছে, দেখে নাও, লাইটের লাইন করে দেওয়া হয়েছে। আর এই যে বোর্ড, এই যে বোর্ডগুলো দাঁড় করানো আছে, এই বোর্ডগুলো এখানটা লাস্টে করা হবে, এটা বারান্দা। এই তারগুলো সব ঝুলছে, এগুলো সব করা হবে।
ধরেনি মা।
লাইন সব জায়গায় তারের লাইন করে দেওয়া হয়েছে, লাইট জ্বলবে, এগুলো সব লাইটের লাইন, তারগুলো। এই যে সব লাইটের লাইন এইখানে এখন লাগানো হবে, এইখানে লাইন করে রেখেছি। এই যে বোর্ডগুলো, এই যে বোর্ডগুলো সব আছে। আর এইখানে বোর্ডটা লাগানো হলো, এই একটু আগে শেষ করা হলো। এই দেখো বোর্ডগুলো লাগানো হয়েছে, এরপরে ডিজাইন হবে, ঠিক আছে। এটা পুরো আজকে তিন ঘন্টার মধ্যে এটা লাগানো হলো। আরও চেষ্টা করবো আরও দুটো ঘর করার, মানে এই একটা ঘর আর পাশের ঘরটা। আচ্ছা দেখো, এই যে পিস, বোর্ডের পিস দেখতেই পাচ্ছ। আর এই যে কত দূর
না,
ওটা আমাদের বোর্ড, ওই যে বোর্ড লাগানো হলো, এই যে বোর্ডগুলো লাগানো হয়েছে,
হাওড়া হাওড়া
এইটা লাগানো হলো।
হাওড়া কি করতে?
আর এই যে বোর্ডগুলো, এই এইগুলো দেখছো, এগুলো প্যারিসের যে বোর্ডগুলো হয় সেই বোর্ডগুলো, এই দেখো
হাওড়া। ঠিক আছে, গ্রুপের ব্যাপার আছে, গ্রুপ আছে, গ্রুপের
ডবল ডবল করে আছে, দুটো করে আছে।
গ্রুপ আছে, গ্রুপের কথা সেখানে
এখন লাঞ্চ টাইম, তাই খেয়ে দিয়ে রেস্ট নিচ্ছি, দশ মিনিট রেস্ট।
আগে একটু ফটাফট
এই যে বোর্ড,
এখন খেলা নামাইলে যেমন ফটাফট করতে পারবা গেম, একটু সামনে যাচ্ছে, বাপি ফোন করছে ওমা।
সব লাইন লাগানো হয়েছে। আর ওই যে অসীম,
হ্যাঁ,
ওই যে অসীম কথা বলছে।
আধ ঘন্টা কোথায় ওখানে?
মিনিট এক মিনিটের মধ্যে এক মিনিট ষোলো সেকেন্ড।
এখন রাখছি, পরে আবার কথা হবে, দেখা হবে।
ওরকম তাড়াতাড়ি ওকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ।